পানির মধ্যে আয়রন নেই এরকম জায়গা কিন্তু খুবই কম আছে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সাবরাং বেরিবাঁধ, এটা হচ্ছে আপনার টেকনাফের শেষ প্রান্তে একদম জিরো পয়েন্টে। আমাদের হাতের ডানে যদি আমরা একটু লক্ষ্য করি, এটা কিন্তু মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে সমুদ্রের ওই পাশে। তো এখানেও কিন্তু আমরা এসে যেটা দেখলাম যে পানিতে কিন্তু আয়রন রয়েছে। এই জিরো পয়েন্টে এসে এই কথাটা বলার একমাত্র কারণ হচ্ছে আপনারা যারা আয়রনযুক্ত পানি পান করতেছেন, যেহেতু এটা অনেক দূরে, গভীর নলকূপ নাই কিংবা টিউবওয়েল নাই যেখান থেকে আপনারা পানি উত্তোলন করে পান করবেন, তো এখানে আপনাদের সেই সমস্যাটা হয়, আয়রন পানি খেয়ে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এখানে কিন্তু ভালো হাসপাতালও নেই আপনি দেখাবেন যে। তো এখানে কিন্তু আপনার জন্য আয়রনযুক্ত পানি থেকে মুক্তি পেতে আয়রন পানি ফ্রেশ করার জন্য একদম ন্যাচারাল একটা ফিল্টার আছে, মোজাইক পাথরের পানি ফিল্টার। আর সেই দিক থেকে যদি বলি তাহলে প্রাচীনশিল্প আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবে, যেটা আমরা বিগত দিনে করে আসছি আলহামদুলিল্লাহ। তো আপনি যদি আপনার বাসার পানিকে আয়রন মুক্ত করতে চান, এই টেকনাফে থেকে জিরো পয়েন্টে যেখানে আমি দাঁড়িয়েছি সাবরাং বেরিবাঁধে, এখানে থেকে যদি মোজাইক পাথরের ফিল্টারের মাধ্যমে পানিকে একদম স্বচ্ছ ফ্রেশ করতে চান তাহলে আমাদের প্রাচীন শিল্পে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে খুবই স্বচ্ছ ফ্রেশ একটি ফিল্টার আমাদের নিজস্ব রাইডারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে যাবো। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ভিজিট করে বিস্তারিত জেনে কথা বলে তারপর ফিল্টারটি অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, আমিও চাই আপনাদের এই টেকনাফে যারা রয়েছেন তাদের আয়রনযুক্ত পানি থেকে আয়রন মুক্ত পানি উপহার দেওয়ার জন্য। আর তার জন্য কিন্তু আমাদের এই লক্ষ্য, আমরা চাচ্ছি আপনারা ফ্রেশ আয়রন মুক্ত পানি পান করেন, আর যার জন্য প্রাচীন শিল্পকে অবশ্যই বিশ্বাস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আমরাও চাই আপনাকে নিরাপদ পানি পান করতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।